সে কাজ পারবে না স্যার।
ওকে, তাহলে দেখাই যাক তোমার সূর্য ভাইয়ের কেরামতি।
সূর্য ভাইয়ের কেরামতি নিয়ে কোনো প্রশ্ন করবেন না স্যার। শুধু এটুকু জেনে রাখবেন, ফুটপাতবাসী সূর্য এমনি এমনি সূর্য ভাই হয়ে ওঠেনি।
দেখো, উনি আমাদের স্যার, উনি যা বলবেন আর যে কাজের দায়িত্ব দেবেন।
আগে কাজটা তো বলুন, তারপর ভেবে দেখবো কাজটা করব কি না।
তোমার সঙ্গে আমার একটাই কথা আছে, খুব ভালো করে মন দিয়ে শোনো। তোমার যেমন নায়রও লিস্ট আছে, হ্যাঁ? মানে তোমার মনে মতো না হলে তুমি কাজ করবে না।
কেন থাকবে না স্যার? গুন্ডা বলে কি আমরা মানুষ নই? না আমাদের শিক্ষা, বিবেক, মনসত্ব বলে কিছু নেই?
যাক শোনো, একটা মানুষকে তোমাকে খুন করতে হবে। নাম হচ্ছে শঙ্কর সেন, বাবার নাম নীলমাধব সেন।
বাহ
সে কাজ করে চৌধুরী স্টিল প্ল্যান্টে।
বাহ ভাই, বেশ বড় মাছ ধরতে চেয়েছেন। বলুন তার অপরাধ?
অপরাধ? হ্যাঁ,
এখন যে তোর দরকার কি? তুই বেটা টাকা নিবি, কাজ করবি, ব্যাস মিটে গেল।
না, মিটে গেল না। আমি আমার শিক্ষা, বিবেক, মনসত্ব বিক্রি করে সূর্য থেকে সূর্য বাই হয়ে উঠেনি। আগে দেখবো মানুষটা সমাজের পক্ষে ক্ষতিকর কিনা, যদি হয় তাহলে খুন করব, নইলে যে ব্যক্তি প্রণাম পাবার যোগ্য তার বিরুদ্ধে অস্ত্র ধারণ এই সূর্যর অভিধানে নেই।
তাহলে কি তুই কি এবার ওই দাদাগিরি ছেড়ে দিয়ে মায়াপুরে ইস্কন মন্দিরে গিয়ে তিলক কেটে ভজন করবি? সে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
এই বিচারটা আমার উপরই ছেড়ে দেন ম্যানেজার বাবু। তাছাড়া দুজন মালিকের মধ্যে যখন কথা হচ্ছে, চাকর হয়ে নাক না গোলাটাই ভালো। ভাই না ভাই, বলুন স্যার, শঙ্কর বাবুর অপরাধ?
সে নিজে একটা ফুটপাতবাসী হয়ে একটা কোটিপতি শিল্পপতির মেয়েকে তার প্রেমের ফাঁদে জ্বালিয়ে আমার সর্বস্ব লুট করতে চাইছে। তাই আমি চাই।
তাই তাকে খুন করে নিজের মেয়ের জীবনকে নিষ্কণ্টক করতে, তাই তো? কিন্তু স্যার, প্রেম ভালোবাসা তো একতরফা হয় না। নিশ্চয়ই আপনার মেয়েও ওই ছেলেটার মতো সমান অপরাধী। তাহলে যেদিন দুজনকে একসঙ্গে পাবো সালা খুন করে দিই।
সম্ভব। আমি তোমাকে টাকা দেবো, ওই ছেলে খুঁজে তুমি আমার মেয়েকেও খুন করবে।
তাই তোর ফল হবে কেন স্যার? আপনার মেয়ে আর ওই ছেলেটাকে এরপর যেদিন দেখতে পাবো, হয় বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, আর নইলে দুজনকে খুন করব। এবার আপনি ঠিক করুন কোন কাজটা আমি করব। সিদ্ধান্তটা জানিয়ে দিলাম, এবার আপনি ঠিক করুন।
এই তোমার উপযুক্ত লোক যে কিনা আমার মেয়েকে খুন করতে চাইছে, নইলে জোর করে সে বিয়ে দিতে চায়। যাও, দূর হয়ে যাও চোখের সামনে থেকে।
ওকে স্যার, যাচ্ছি, তবে যাবার সময় বলে যাচ্ছি, আপনার এই কাজের মিশন আমি সাকসেস করবই করবই।
আর কাউকে আমার কাজ করতে হবে না, আমি নিজে ময়দানে নামবো। ওদেরকে আমি বুঝিয়ে দেব আমি অভিরূপ দত্ত। আমার সামনে মৃত্যু ফাঁদ, 20 হাত গর্ত, সেই গর্ত পার হয়ে আমার যদি কেউ মান সম্মানে আঘাত করতে চায়, আমি জিরো থেকে হিরো হয়েছি। এবার দেখব কে আমার কাছে বাধা দেয়।
সামান্য শঙ্কর সেনকে খুন করা আপনার তো জল ভাত, তাই না বাবা?
আমি খুন মানে শঙ্কর সেন, এসব এসব তুমি কি বলছো বাবা?
আমিও তো আপনার মতো বুঝতে পারছি না বাবা যে কোন অপরাধে শঙ্করকে খুন হতে হবে। সেটা কি শবরীকে ভালোবাসার জন্য, নাকি তার বাবার চুরি যাওয়া সম্পত্তি ফিরে পাওয়ার জন্য?
হিমাদ্রি, তোমার কথা, তোমার এই কথা, হাই হরিবল, হাই হরিবল, হরিবল হরিবল, তোমার এই আঁকা বাঁকা কথা না আমি একদম বুঝতে পারছি না হিমাদ্রি, যার কোনো অর্থই তো আমি খুঁজে পাচ্ছি না।
আপনি খুঁজেই পাচ্ছেন না, নাকি পেয়েও না পাওয়ার ভান করছে? আচ্ছা বলুন তো বাবা, আমি হিমাদ্রি দত্ত, আমার সামনে মৃত্যু খুব বিষাদ গর্ত, এই কথাটা আপনি কবে কোথায় প্রথম বলেছিলেন?
হ্যাঁ না রে বাবা, কবে যে কোথায় প্রথম বলেছিলাম না, এই আমি তো কথা এমন তাই বলে নাকি, কিন্তু কবে কোথায় বলেছিলাম না।
সেটা মনে রাখা সম্ভব নয়। যেমন সম্ভব নয় নীল মাধব সেনের সম্পত্তি ফেরত দেওয়া, আর তেমনি সম্ভব নয় শঙ্কর সেনকে খুন করার সংকল্প ত্যাগ করা।
নীলমাধব সেনের সম্পত্তি, ওই শঙ্করকে খুন, এসব তুই কি বলছিস রে বাবা হিমাদ্রি? আমি তোকে পাগল থেকে পাগল হয়ে গেছিস বল?
না, দাদা পাগল হয়নি বাবা, তোমার ওই অর্থলোলুপ আর মেকি আভিজাত্যের কারণে তুমি মানুষকে খুন করে এই সংসারের সবাইকে পাগল করে দিতে চাইছো তুমি নিজে।
এসব মিথ্যা, এইসব মিথ্যা বেড়াজাল আমাকে জড়িয়ে তোরা তোরা ভাই বোন মিলে যুক্তি করে এসেছিস, তাই না? কিন্তু এতে তোদের কোনো সুফল হবে না সবরী।
আমাদের কোনো উদ্দেশ্য নয় বাবা, আমরা শুধু চাই আপনি আপনার হীন মন্তব্যগুলো ত্যাগ করেই একজন আদর্শ বাবা হয়ে উঠুন।
আদর্শ মানুষ।
হ্যাঁ বাবা, তুমি বলো আমরা কি করলে, কোন পথে চললে তুমি তুমি তোমার হীন মনোবৃত্তি ত্যাগ করবে?
আমার কোনো হীন মন্তব্য নেই রে সবরী। তাই তাই আমি একটা কথা বলছি সবরী, আমার বয়স হয়েছে, তোমরা তোমরা দুই ভাই বোন তোমাদের মতো চলো, আমাকে আমাকে আমার মতোই থাকতে দাও।
তার মানে তুমি শঙ্করকে খুন করবে, কারণ সে আমাকে ভালোবেসেছে।
সবরী,
তুমি তুমি বিশ্বাস করো বাবা, শঙ্কর গরিবের ছেলে, আমি ধনীর মেয়ে বলে সে আমাকে কিছুতেই ভালোবাসতে চায়নি। আমি তাকে জোর করে ভালোবাসতে বাধ্য করেছি। তাই তোমার আভিজাত্যের অহংকার বজায় রাখতে তুমি তুমি নিজে হাতে আমাকে শেষ করে দাও বাবা, নিজে হাতে শেষ করে দাও। কিন্তু তাকে তুমি মুক্তি দাও বাবা, মুক্তি দাও। বিশ্বাস করো, আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন তার সঙ্গে দেখা করব না।
সবরী,
বিয়ে করা তো দূরের কথা, আমি এ জীবনে কোনোদিনও বিয়ে করব না। তুমি তুমি তাকে নিষ্কৃতি দাও বাবা, নিষ্কৃতি দাও।
সবরী, তুমি কি পারবে তার প্রলোভন থেকে বেরিয়ে আসতে?
পারবো বাবা, পারতে আমি বাধ্যই, কারণ এই চুরির অপরাধে আজ যে আকাশে বাতাসে ঘুরিতে পারছে, সে একদিন ঠিক ঠিক গিয়ে ওদের বাড়িতে সমস্ত সম্পত্তি ফেরত দেবে, আর তখন তখন ওরা হয়ে যাবে ধনী, আর তুমি হয়ে যাবে ওদের মতো দরিদ্র ভিখারি।
সবরী,
সবরী,
বাবা, তখন তখন তোমার মতো ভিখারির মেয়ে হয়ে আমার কি সাধ্য আছে যে ওই শঙ্করের মতো ধ্রুব তারাকে ধরবার।
বাহ বাহ, চমৎকার চমৎকার সবরী, চমৎকার। তোমাদের গভীর চিন্তাধারাকে সলিল সমাধি দিতে আমি আমি আমার নিজের পথেই চলবো হিমাদ্রি।
বাবা।
ইয়েস, পৃথিবীর কোনো শক্তি নেই আমার চলার পথে কে বাধার প্রতিবন্ধক।
আমি হব বাবা, কারণ আমি তো আপনারই ছেলে।
হিমাদ্রি,
আপনি যদি বাঘ হন তো আমি হব বাঘের বাচ্চা। তাই আপনার পথে বাধা হয়ে দাঁড়াতেই আমি একটু পেছপা হব না, হব না।
একটা কথা মনে রেখো হিমাদ্রি, আমি অভিরূপ দত্ত।